দু হাজার উনিশ সালের মার্চ মাস আমেরিকার শিক্ষা ব্যবস্থায় ঘটে গেল এক যুগান্তকারী কেলেঙ্কারি। নাম দেওয়া হয়েছিল operation varsity blues. এই অপারেশনের মাধ্যমে ফাঁস হয়ে যায় ধনী অভিভাবকেরা কিভাবে বিশাল অঙ্কের ঘুষ দিয়ে নিজেদের সন্তানদের নামিদামি বিশ্ববিদ্যালয়ে ভর্তি করাচ্ছেন। সাধারণ মধ্যবিত্ত পরিবারের ছেলেমেয়েরা যেখানে দিনরাত পড়ালেখা করে, স্যাট বা এসিটিতে ভালো স্কোর করার চেষ্টা করে, সেখানে এই ধনীরা গোপন পথ ধরে চালাচ্ছিল এক ধরনের শিক্ষা বাণিজ্য। অপারেশনটির নেতৃত্বে ছিল এফবিআই এবং ইউএস ডিপার্টমেন্ট অফ জাস্টিস। তদন্ত চলাকালীন ধরা পড়েন বহু প্রভাবশালী ব্যক্তি। এদের মধ্যে কেউ ছিলেন নামজাদা ব্যবসায়ী, আইনজীবী, বিনিয়োগকারী, এমনকি হলিউডের জনপ্রিয় অভিনেত্রী লরি লাফলিন এবং ফেলিসিটি হফম্যান। তারা সন্তানদের হার্ভার্ড, ইয়েল, স্ট্যানফোর্ড, জর্জটাউন ইত্যাদি বিশ্ববিদ্যালয়ে ভর্তি করাতে একাধিকবার ঘুষ দিয়েছিলেন। এই জালিয়াতির মূল মাস্টারমাইন্ড ছিলেন একজন শিক্ষা পরামর্শক উইলিয়াম রিক সিঙ্গার। তিনি একাধিক ভুয়া অলাভজনক সংস্থা খুলেছিলেন, যার আড়ালে তিনি কোটি কোটি ডলারের ঘুষ লেনদেন পরিচালনা করতেন। এই পদ্ধতি ছিল অনেকটাই সিনেমার মতো।